108 এই সংখ্যাটিকে আমাদের সনাতন হিন্দু ধর্মে অতি পবিত্র বলে মান্য করা হয়। এই সংখ্যাটিকে আমরা এতটাই পবিত্র মনে করি যে যখন আমরা শক্তির আরাধনা করি তখন দেখবেন আমরা 108টি পদ্মফুল বা 108টি জবা ফুল, 108টি বেলপাতা এগুলো নিবেদন করি। যখন আমরা শিবের পরম বৈষ্ণব শিবের আরাধনা করি তখনও আমরা কিন্তু 108টি অপরাজিতা বা 108টি বেলপাতা আমরা তাকে নিবেদন করি। আবার যখন আমরা বিষ্ণুর পুজো করি তখনও সেই বিষ্ণুকে শ্রী শ্রী নারায়ণ শিলায় আমরা 108টি তুলসী পাতা নিবেদন করি। আবার আমাদের অনেক দেবদেবী রয়েছেন যাদের অষ্টোত্তর শত নাম আছে, যেগুলি আমরা নিয়মিত পাঠ করি। এখন প্রশ্ন হলো যে এই 108 শব্দটি, সংখ্যাটি আমাদের হিন্দু ধর্মে এত পবিত্র বলে মান্যতা দেওয়া হয়েছে কেন? আসুন আমরা আজকের আলোচনায় সেই বিষয়টি জেনে নেব। নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো আখ্যান, কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলছি। আমাদের ভালো লাগছে, আপনারা আমাদের সঙ্গে আছেন। আজকে চ্যানেলে যারা নতুন, আমরা অনুরোধ করব, আমাদের বিনম্র অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমরা কি বিষয় নিয়ে কথা বলছি সেটা যেমন আপনারা জানতে পারবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হব। আমাদের কিন্তু পাথেও আর কিছু নেই। এই যে আপনারা আমাদের সঙ্গে থাকছেন, আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছেন, এটাই আমাদের পাথেয়। আমরা প্রত্যেক দিন চেষ্টা করছি আমরা আমাদের এই হিন্দু ধর্মের ফিলোসফিটাকে জানার, আর যখনই জানতে পারি তা আপনাদেরকে আমরা জানাই। আমরা চেষ্টা করি, আমরা জেনে নেওয়ার চেষ্টা করি, বুঝে নেওয়ার চেষ্টা করি আমাদের হিন্দু ধর্মের মহত্বটা কোথায়, কেন এত মানুষ এই ধর্মে মত্ত হয়ে থাকে। শুধু আমাদের ভারতবর্ষে নয়, আমরা দেখতে পারি ভারতবর্ষের বাইরেও প্রচুর মানুষ রয়েছে যারা ভারতীয় নয়, তারাও এই হিন্দু ধর্মে যত দিন যাচ্ছে তত আকৃষ্ট হচ্ছে। তারা আকৃষ্ট হচ্ছে আমাদের বেদ, উপনিষদ, পুরাণ এই সকল বিষয়ে। তারা আকৃষ্ট হচ্ছে বিষ্ণুর প্রতি, ব্রহ্মর প্রতি। তা কেন, এইগুলো আমরা জানার চেষ্টা করি, আর সেইটুকু আমরা যা জানতে পারি আপনাদেরকে আমরা জানাই। তাই আমরা অনুরোধ করব, প্রত্যেক দিন আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের এই কাছে এই ভক্তি চ্যানেলে আসুন। আর যারা আজকে নতুন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। কেননা আবারও বলি, আমাদের কিন্তু আর কোনো পুঁজি নেই, আপনাদের এই উৎসাহ, এই উৎসাহই আমাদের পাথেয়। তাহলে আসুন আজকে আমরা জেনে নিই যে আমাদের এই 108 এই সংখ্যাটিকে আমরা এত আমরা এত পবিত্র মনে করি কেন? আসলে এই যে সংখ্যাটি, এই সংখ্যাটি মধ্যে লুকিয়ে রয়েছে শিব, শক্তি এবং ব্রহ্ম। এটা বলা হয়, আমাদের যারা শাস্ত্রজ্ঞ তারা বলেন এই সংখ্যাটির মধ্যেই লুকিয়ে রয়েছে সৃষ্টি রহস্য। কেননা সৃষ্টি মানে হচ্ছে ব্রহ্ম, সৃষ্টি মানে শিব, সৃষ্টি মানে শক্তি, সৃষ্টি মানে হচ্ছে স্থিতি, বৈষ্ণব আমাদের বিষ্ণু। তা বলা হয় এই সবকিছু লুকিয়ে রয়েছে এই 108 সংখ্যাটির মধ্যে। আমাদের এই যে যত আমাদের ভারতীয় বেশিরভাগ ভাষাই কিন্তু সংস্কৃত ভাষা থেকে উৎপন্ন হয়েছে, সংস্কৃত ভাষা থেকে জাত। তা এই যে প্রাচীন সংস্কৃত ভাষায় 54টি অক্ষর ছিল। এবার যারা সংস্কৃত পড়েছেন তারা অবশ্যই জানবেন এই যে প্রতিটি বর্ণ, এই যে 54টি বর্ণ ছিল, এই প্রতিটি বর্ণের পুংলিঙ্গ অর্থাৎ পুরুষলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ আছে বা ছিল। অর্থাৎ কি হয়েছে, পুরুষ লিঙ্গ মানে শিব আর স্ত্রীলিঙ্গ মানে শক্তি। তাহলে প্রতিটি বর্ণের মধ্যে রয়েছে শিব ও শক্তি সংস্কৃত যে বর্ণ তার মধ্যে। এবার এই সংখ্যা হচ্ছে 54, অর্থাৎ 54টি শিব আর 54টি শক্তি। তাহলে 54 দুগুণে 108। তাই এই যে এই সংখ্যাটির এত গুরুত্ব। আবার বলা হয় যে এই সংখ্যার মধ্যে রয়েছে আমাদের যে বর্ণ, বাংলা ভাষায় যে বর্ণমালা, সেই বর্ণমালার মধ্যেই রয়েছে ব্রহ্ম। ব্রহ্ম শব্দটি আমরা যদি ভেঙে নিই তাহলে দেখতে পারবো ব, র, হ, ম। এইবার এই যে ব, এই ব হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণের 23 সংখ্যক ধ্বনি, বয় শূন্য র হচ্ছে 27 সংখ্যক ধ্বনি, হ হচ্ছে 33 সংখ্যক ধ্বনি, এবার ম হচ্ছে 25 সংখ্যক ধ্বনি। তাহলে 23 যোগ 27 যোগ 33 যোগ 25 অর্থাৎ 108। তাহলে বলা হয় এই 108-এর মধ্যেই আসলে অবস্থান করছে ব্রহ্ম। তাই এই শব্দটি আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ, এতটা মহৎ, এতটাই পবিত্র। আবার প্রাচীন মুহূর্ত শাস্ত্র অনুসারে আমাদের কি হয়েছে, এই যে 36টি অতীত, 36টি বর্তমান, 36টি ভবিষ্যৎ, এই যে 36 36 36, এই সময়কে এইভাবে আমাদের প্রাচীন মুহূর্ত শাস্ত্র বর্ণনা করেছে। তা সেই হিসেবে এই তিনটি 36 যদি আমরা যুক্ত করি তাহলেও হয় 108। অর্থাৎ 108 সংখ্যাটির মধ্যে দিয়ে আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কালকে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিনটি কালকেই ধরা হয়েছে। এবার আসুন আমরা যদি আয়ুর্বেদ শাস্ত্র এবং যে যোগশাস্ত্র, সেই যোগশাস্ত্র এবং আয়ুর্বেদ শাস্ত্রকে মান্যতা দিয়ে যদি আমরা এটি আলোচনা করি, তাহলে তারা বলছে যে আমাদের মানব দেহে মোট 108টি পথ ধরে চালিকা শক্তি এসে হৃৎপিণ্ডকে সচল রাখে। তাই এই যে 108, এই সংখ্যাটিকে এত মান্যতা দেওয়া হয়, এত পবিত্র মনে করা হয় আয়ুর্বেদ ও যোগশাস্ত্র অনুসারে আমাদের এই হিন্দু ধর্ম মতে। আবার এবার দেখুন 108টির প্রয়োগ, 108 এত পবিত্র, এর প্রয়োগটা দেখুন। আমরা যখন কোনো দেবীর পূজা করি, ধরুন আমরা যখন দুর্গা পূজা করি, তখন আমাদের 108টি পদ্ম লাগে। দেবীর গলায় আমরা 108টি বেলপাতা পরে মালা পরে। আবার যখন কালীমার পুজো করি তখন আমরা 108টি জবা ফুলের মালা তাকে নিবেদন করি। আবার ধরুন যখন আমরা নারায়ণ শিলার পূজা করছি তখন কিন্তু আমরা 108টি তুলসী পাতা সেখানে নিবেদন করে থাকি। আবার আমাদের যে জপের মালা রয়েছে সেই জপের মালাতে কিন্তু 108টি রুদ্রাক্ষ থাকে। কেন 108টি রুদ্রাক্ষ থাকে? তার কারণ হচ্ছে প্রধান শিবাঙ্গের সংখ্যা হচ্ছে 108। এই কারণে সমস্ত শৈব সম্প্রদায়, বিশেষত যারা লিঙ্গায়েত সম্প্রদায়, তারা রুদ্রাক্ষের মালায় 108টি রুদ্রাক্ষ ধারণ করে। আর আমাদের শুধু আমাদের দেখুন, আমাদের যে হিন্দু দর্শন, সেই হিন্দু দর্শনের সঙ্গে আমরা আমাদের এই বৌদ্ধ দর্শনের অনেক মিল খুঁজে পাই। এবার সেইখান থেকে যদি আমরা ধরি 108টি কেন জপমালাতে কেন 108টি রুদ্রাক্ষ থাকে, তারা বলছে যে এই যে একটা সুন্দর ব্যাখ্যা তারা করছে, 6 গুণ 3 গুণ 2 গুণ 3, কিছুই তো বুঝতে পারলেন না মনে হয়, কিন্তু দেখুন 6 গুণ 3 মানে 6 3 6 18, আবার 18 গুণ 2 তাহলে 18 দুগুণে 36, 36 গুণ 3 মানে হচ্ছে 108, অর্থাৎ এখানে 6 বলতে আমাদের মানুষের 6টি ইন্দ্রিয়র কথা বলছে। 6টি ইন্দ্রিয় কি? আমরা এতদিন শুনে এসেছি 5টি ইন্দ্রিয়, কিন্তু এখানে বলছে 6টি ইন্দ্রিয়। এই 6টি ইন্দ্রিয় কি? 6টি ইন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এর সঙ্গে যুক্ত হচ্ছে চিন্তা। আসলে চিন্তাই কিন্তু একটা মানুষকে, তার চিন্তা মানুষকে সচল রাখে, তার চিন্তাই তাকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়। তাই চিন্তাকেও ইন্দ্রিয় হিসেবে ধরা হয়েছে এবং চিন্তাকে গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে এই যে 6টি ইন্দ্রিয় এবং 3টি কাল, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, হৃদয়ের এবার হচ্ছে 2, হৃদয়ের দুটি অবস্থা। দুটি অবস্থা কি কি? নির্মল অবস্থা এবং কলুষিত অবস্থা। এই দুটো অবস্থাই কিন্তু আমাদের হৃদয়ে থাকে, এর বাইরে কোনো অবস্থা হতে পারে না। শুদ্ধ অবস্থা, অশুদ্ধ অবস্থা, নিত্য অবস্থা, অনিত্য অবস্থা। এই যে এই দুটি হৃদয়ের অবস্থা, নির্মল ও কলুষিত, এবং 3 হলো মানুষের মনের ইচ্ছে। আমাদের কি ইচ্ছে, আকাঙ্ক্ষা, সেটাই কি মনের অবস্থা মানুষের। আমাদের মনের অবস্থাও তিনটি কি? ইচ্ছা, অনিচ্ছা এবং উদাসীনতা। এই জন্য বলা হয় যে 108টি রুদ্রাক্ষের মালা যে থাকে, জপ মালা যে থাকে, সেখানে 108টি রুদ্রাক্ষ থাকে। এই গেল। এরপরে দেখুন 108টি আমাদের এই ধর্মের সঙ্গে কিভাবে যুক্ত। গৌড়ীয় যে বৈষ্ণব ধর্মে বৃন্দাবনে 108টি গোপীর উল্লেখ আমরা পাই। সেই 108টি মনকার সঙ্গে সঙ্গে সমস্ত এই 108টি গোপীর নাম জপ করা হয়। একেই বলা হয় নাম জপ, যা আসলে পবিত্র এবং শুভ। এছাড়াও বৈষ্ণব ধর্মে বিষ্ণুর, শ্রী বিষ্ণুর, ভগবান বিষ্ণুর 108টি দিব্যক্ষেত্রের কথা বলা হয়েছে। এদেরকে আমরা 108 দিব্য দেশম বলে থাকি। এর বাইরেও আমরা 108-এর আরো মহিমা পাচ্ছি। দেখুন, আমাদের সারা ভারতে কিন্তু তন্ত্রপীঠের সংখ্যা হচ্ছে 108। এটা যদি আপনারা খেয়াল করেছেন হয়তো। এবার আমরা কি হয়, যখন পুজো করি, শাস্ত্র অনুযায়ী সর্বাগ্রে পূজিত হয় কারা? সর্বাগ্রে পূজিত হয় আমাদের পাঁচজন দেবদেবী। এই পাঁচজন দেবদেবীকে গণেশ, বিষ্ণু, শিব, চণ্ডী বা চণ্ডী এবং আদিত্য। এই আদিত্য মানে হচ্ছে সূর্য। এদের প্রত্যেকেরই কিন্তু 108টি নাম রয়েছে, অষ্টোত্তর শতনাম রয়েছে, যা আমরা কিন্তু এগুলো মাঝে মাঝেই উচ্চারণ করি, পাঠ করি এবং দেবতাদের তুষ্ট করার জন্য এই 108 বা অষ্টোত্তর শতনাম অবশ্যই আমরা পাঠ করে থাকি। শুধু তাই নয়, আমাদের ভারতীয় সংস্কৃতির সঙ্গে, নৃত্যকলার সঙ্গে আমাদের এই 108 জড়িয়ে রয়েছে। কিরকম দেখুন যে এই যে শিব দেবাদিদেব মহাদেব যখন নটরাজ নৃত্য করেন, সেই নটরাজ নৃত্য থেকে প্রেরিত হয় আমাদের ভরতনাট্যম। সেই ভরতনাট্যম হচ্ছে নৃত্যশাস্ত্র, সেখানে 108টি হস্ত ও পদ্ম মুদ্রা রয়েছে। আবার আমাদের যে মহাভারত, একটা কথা বলা হয় যে যা নেই ভারতে তা নেই ভারতে, অর্থাৎ মহাভারতে যা নেই তা আমাদের এই ভারতবর্ষে নেই। সেই কালোজয়ী মহাকাব্য মহাভারতে প্রত্যেকটি 18টি অধ্যায় রয়েছে। আশা করি আজকে আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি আপনারা আজকে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আবারও বলছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা উৎসাহিত হই। এবং আশা করি আজকে বোঝাতে পেরেছি কেন এই 108 সংখ্যাটি আমাদের এই সনাতন হিন্দু ধর্মে একটি বিশেষ স্থান দখল করে রয়েছে। 108 সংখ্যাটির মাহাত্ম্য কোথায়? আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।